Hello friends, good morning. বন্ধুরা, কালকে কোনো সবজি তুলিনি, আর এখন সকাল সকাল চলে এলাম সবজি তুলতে। আর সকাল হলে কি হয়, প্রচণ্ড রৌদ্র আর প্রচণ্ড গরম লাগছে। আর আজকে ওয়েদারটা একটু মেঘলাই আছে, হয়তো বৃষ্টি হবে। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি। তো চলো কিছু সবজি তুলে নিই। আর বন্ধুরা দেখো, ঝিঙে গাছগুলিতে এই যে ঝিঙে ফুল আসতে শুরু করলো। এই যে ঝিঙে ফুল নয়, ঝিঙে আসতে শুরু করলো, এই যে ঝিঙে। তো খুবই আনন্দ লাগছে। সবগুলি আগার মধ্যেই কিছু কিছু ঝিঙে হয়ে আছে। আর গাছটা দেখো সব দিকে ছড়িয়ে গেছে। আর একদম অর্গানিক, তাতে তো কোনো সার দিইনি, তোমরা দেখতেই পেলে, একটু খোল দিয়েছি তাই। আর কিচেন ওয়েস্ট থেকে লাগানো হয়েছে। আর কুমড়ার ডুগাগুলি দেখো, একবার কেটে নেওয়ার পর কতগুলি ব্রাঞ্চ বেরোলো। আর ডুগাগুলি গ্রোথও খুব ভালো। আর দেখো বন্ধুরা, এই করলাটা অনেক বড় হয়ে গেছে। এই যে দেখো, যতটুকু হয়েছে আমার কাছে অনেক বেশি, একদম অর্গানিক। আজকে এটা তুলে নেব। এই যে, আর দেখো, প্যাকেট বেঁধে দেওয়ায় পোকা হোল করতে পারিনি, একদম ভালো। আর একটু বড় হতো তো পেরে নিলাম। আর দেখো শশাটা কি অবস্থায় আছে, এই যে দেখো শশাটা, দেখো শশাটাই ভালোই বড় হয়েছে। আর প্লাস্টিক তো বেঁধে দিয়েছিলাম, জানি না কেন এই জায়গাটা এরকম হয়েছে। যাই হোক, খুবই আনন্দ লাগছে গাছের শশা। আর ওই জায়গাটা বেঁধে দিয়েছিলাম, এটা হবে না, এটা নষ্ট হয়ে গেছে। তো দেখো, একটা করলা পেলাম আর একটা শশা। তো চলো আর কি পাই দেখি। তো বন্ধুরা, গাছে অনেকগুলি ঢেঁড়স হয়ে রয়েছে। আর ঢেঁড়সগুলি তো একদিন পর পরই তুলতে হয়, না হলে বড় হয়ে যায়। আজকে ঢেঁড়সগুলি অনেক লম্বা লম্বা, জানি না কেন এত লম্বা হয়েছে, আগেরগুলি এত লম্বা ছিল না, ভালোই লম্বা হয়েছে। আর দেখো অনেকগুলি ঢেঁড়স পেলাম, আর নতুন গাছে একটা ঢেঁড়স আছে। তো চলো ওই সাইডে যাওয়া যাক। আর দেখো এই তিনটা গাছ সবসময় তিনটা ঢেঁড়স দিচ্ছে, মানে মিস হচ্ছে না, সবগুলি গাছেই ঢেঁড়স দিচ্ছে। দেখো গাছগুলিও বাড়ির বীজ থেকে নেওয়া, অনেক বড় বড় হয়েছে গাছগুলি। এবার বন্ধুরা দেখো কারকুল আছে কিনা দেখি। এই যে একটা কারকুল, এটা তুলে নিলাম। আর আছে কিনা দেখিনি। এই যে আরেকটা। এই দেখো দুইটা, আর আছে কিনা দেখি। এই যে আরেকটা।
এই দেখো তিনটা কারকুল হয়ে গেল, আর বাকিগুলি এখনো বড় হয়নি। এই যে এখানে একটা আছে, আর একটু বড় হবে। আর এই যে এখানে একটা, এটা একটু বড় হবে। আর আজকে অনেকগুলি ফুল ফুটলো, এগুলি বেঁধে দেব। তো বন্ধুরা দেখো ভালোই কারকুল পাচ্ছি নতুন গাছ থেকে, আর কিছুদিন পর অনেকগুলি কারকুল হবে। তো চলো বন্ধুরা কিছু বেগুন তুলে নেই। আর গাছগুলি থেকে তো প্রচুর বেগুন পাচ্ছি, আমার আর বেগুন তো বাজার থেকে কিনা থাক দূরের কথা, অন্য কেউ আবার দিয়ে দিই। তো রোজ কত বেগুন খাওয়া যাবে। আর দেখো এবার কতগুলি বেগুন হয়ে গেল, আর বাকি কতগুলি সবজি হয়ে গেল। তো চলো বন্ধুরা কিছু কলমি শাক তোলা যাক। আর কলমি শাক খেলে নাকি হিমোগ্লোবিন বাড়ে, জানি না হিমোগ্লোবিন বেড়েছে কি না, তবে প্রচুর পরিমাণ শাক বেড়েছে। একটা গাছ থেকে ডগাটা ভেঙে দিলে অনেকগুলি গাছ হয়ে যাচ্ছে। এবার দেখো কতগুলি কলমি শাক হয়ে গেল। আর কি আছে চলো দেখি, কিছু লঙ্কাও তুলে নেব। দেখো বন্ধুরা গাছগুলি থেকে ভালোই লঙ্কা পাচ্ছি, আর রোজই অনেকগুলি লঙ্কা তোলা হচ্ছে। দেখো গাছটা ভরে গেছে, শুধু এই গাছটা নয় সবগুলি গাছই ভরে গেছে লঙ্কা। আর বাজারে যেতে পারছি না, বাজারে গেলে আর কয়েকটা লঙ্কা গাছ এনে লাগিয়ে দিতাম। দেখো গত বছরের গাছ, এটা প্রচুর লঙ্কা হয়েছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ রোজই আমি লঙ্কা তুলি, এখন আর লঙ্কা বাজার থেকে কিনতে হয় না। দেখো প্রচুর লঙ্কা হয়েছে। এই দেখো একটা গাছ থেকে অনেকগুলি পেয়ে গেলাম। দেখো এখানে একটা জানি না কি জাতের বেগুন, দেখো বেশি বড় হয়নি, তবে বেগুনটা দেখতে সুন্দরই লাগছে, এটা নিয়ে নিলাম। চলো বন্ধুরা অনেকগুলি সবজি হয়ে গেল, এবার ঘরে যাওয়া যাক। তো বন্ধুরা বাগান থেকে অনেকগুলি সবজি নিয়ে আসলাম, আর কি কি রান্না হবে সেটা তোমাদের পরে বলবো। এখন ভাবিনি কি রান্না করব, অনেকগুলি তো সবজি আনলাম। সবচেয়ে বেশি আনন্দ লাগছে আমার করলাটা দেখে। আর করলাটা যেমনই হোক ভালোই বড় হয়েছে, আর পোকাও হোল করেনি। তো বন্ধুরা তোমরা এইভাবে চাষ করো, প্লাস্টিক দিয়ে বেঁধে, তো পোকা হোল করবে না, আর কোনো রাসায়নিক স্প্রেও করতে হবে না। তো ঠিক আছে, রান্না করে দেখা হবে তোমাদের সাথে কি রান্না করলাম। তো বন্ধুরা আজকে সবটা রান্নাও বাগানের সবজি দিয়ে হয়ে গেল, বাগানের বলতে আমার বাড়ির সবজি দিয়ে। তো বন্ধুরা দেখো কি কি রান্না করলাম। এখানে কলমি পাতা শাক, এখানে ঢেঁড়স চচ্চড়ি করলাম, করলা ভাজি, এখানে কারকুল ভাজি, এখানে বেগুন ভাজি, আর এখানে কলমির ডোগা দিয়ে একটা তরকারি করলাম। আর নিলাম লেবু, লঙ্কা আর পেঁয়াজ।
আর বন্ধুরা, এইভাবে তোমরাও বাগান করে থাল ভর্তি করে খাবার খাও আর রোগমুক্ত সমাজ গড়ে তোলো। তো আমার ভিডিও করার পেছনে এটাই কারণ, আমি দেখাতে চাই যে নিজে অর্গানিকভাবে সবজি চাষ করলে যেমন সংসারের আয় হয়, তেমনি রোগমুক্ত হওয়া যায়। দেখো, আজকে আকাশে একদম মেঘ করে আছে, বাগানে আর কোনো কাজ করতে পারবো না, এখনই বৃষ্টি চলে আসবে। তো খাবারটা খেয়ে যদি পারি তাহলে বাগানে কাজ করব, না হলে করব না। তো বন্ধুরা, মনে হয় আজকে বাগানে কাজ করতে পারবো না, বৃষ্টি চলে আসছে, এখনই বৃষ্টি কিছু ফুটা পড়ছে। তো খাবারটা খাই আর ভিডিওটা আজকে এখানেই রাখি। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।